Finally গ্রিল লাগানো হচ্ছে। বাবা দাঁত দেখো,
হবে না, আমি আসবো না বাড়িতে, ফিরবো না তাহলে।
আমি বলেছি তুমি ফিরবে না তত। আস্তে আস্তে আমার গাছগুলো। Friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। অনেক তাড়াতাড়ি উঠেছি কারণ আজকে হচ্ছে অনেক কাজের চাপ আছে। তবে উঠে ঘরের কাজ মোটামুটি হালকার উপর দিয়ে করে আর হচ্ছে ভাতটা বসিয়েছি, স্নানটা স্নান টান করে তারপর ভাতটা বসিয়েছি। আর গ্যাসটা আস্তে করে এসেছি। এখন হচ্ছে ঠাকুরটা দেবো। আর এই আকন্দ ফুলে সব ফুল পারি না, মানে যে ফুলগুলো পুরো ফুটে যায় শুধু সে কটাই নিই, কারণ এগুলো কুড়ি আছে। বাজারে যেমন বিক্রি হয় এরকমভাবেই তো বিক্রি হয়, মানে কুড়ি শুদ্ধ। বাবা গেছে হচ্ছে বাজারে আবার লেবু লঙ্কাটা আনতে, কারণ হচ্ছে ও বাজারে কালকে লেবু লঙ্কাটা পায়নি, মানে ফুলের দোকানে যে দোকান থেকে ফুল নিয়েছে। সব খুলতে হবে, পর্দা ফর্দা সব।
তো খুলতে হবে না, এইটা এখানে কি করছি
ওই ক্লিপটা ওই জানলা পর্দাটা আটকে রাখার জন্য। হচ্ছে ঘর দর কিছুই গোছাবো না, কারণ মিস্ত্রিরা কাজ করে চলে যাবে, তারপর গোছাবো। ও এক চান্সে কত ভালো পারে, আর আমি বাবা তুলতে গেলে মনে হয় বাবা পেরে যাবে না। বাবা পারবে না, না
তুমি?
ওইভাবে রাখলে হবে না, আগুন ছেটকাবে, ছেটকাবে বলছি আগুন
ছিটকাবে না, আমি বলছি শোনো, তোমাকে এখানে পয়েন্ট মারবে তো এইদিকে ছিটকাবে কোথায়? এইদিকে ছিটকাবে,
না ছেড়ে দেখবে মিস্ত্রি এলে বলে গদি সরাতে হবে, আবার বলবে ও থাকবে না। আমার যে কাজের চাপ হবে সেটা একমাত্র আমি নিজেই জানি।
কিছু চাপ হবে না, আমি আসবো না বাড়িতে, ফিরবো না তাহলে।
আমি বলেছি তুমি ফিরবে না ততক্ষণ ঘর ধরে এইভাবে ফেলে রাখবো,
এইভাবে কি আছে, খালি গদিটা বিছিয়ে দিলেই তো হয়ে যাবে, বিছানাটা এ করলে।
গদিটা কি করে বেচাবো আমি?
তোমাকে বেচাতে হবে না, আমি এসে বিছিয়ে দেবো।
হুম ঠিক আছে, আর পড়বে না, আর পড়বে না।
কি ঘেমে গেলাম।
হ্যাঁ, পাখাটা আরো বন্ধ ছিল, গদিটা ভারী আছে।
ঠান্ডাটা না গরমটাও তো অসুবিধা।
তো মিস্ত্রিরা চলে এসে এখন হচ্ছে আমি খাটে দাঁড়িয়ে আছি। এখন হচ্ছে মাপঝোপ নিল, মানে চেষ্টা করছে পাল্লাগুলো না খুলে যাতে করা যায় কাজগুলো একটু, তাহলে খাটনিটা কম। Finally গ্রিল লাগানো হচ্ছে। বাবা দাঁত দেখো, কাকিদের ছাদে উঠেছে, কারণ আমাদের ওখান থেকে তো পুরোটা ইয়ে হবে না, আমার দেখা যাবে না, ওগুলো একটু ভালো করে দেখে নিতে, তাই এপারে এলাম। ওপরে কি কি সাপোর্ট দেবে? ওপরে সাপোর্ট লাগবে নাকি? কি সাপোর্ট লাগবে?
একটা ডিম করে এইভাবে ডিম করে, তাহলে কি মাঝখানটা নড়বে না।
হ্যাঁ, ও তাহলে তাই করে দাও, যেটা ভালো হবে সেটা করে দাও। আস্তে আস্তে গরমে ঘেমে চান হয়ে গেছে, সাথে আমিও। লাস্টে গ্রিলটাকে হচ্ছে ওপর দিয়ে দড়ি দিয়ে বেঁধে, মানে ওখানে কারণ ওখানে হচ্ছে একটা মোটা কারেন্টের কেবিল আছে, ওটার জন্য আটকে যাচ্ছে, যার জন্য এই অবস্থা করতে হয়। আস্তে আস্তে আমার গাছগুলো
পরে পরে যাও না ভাই, পরে লাগালে পরে যা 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 যা
লাগা
এভাবে দড়ি দিয়ে বেঁধে,
আমি আমি চাই রাখ এখানে রাখ, তুলবে না
কতক্ষণ লাগবে যেটাতে তুই লাগাতে পারবি না আবার।
ছাড় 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 এরকম মনে জিনিস ভালো
রিস্ক তো, বাই চান্স যদি দড়ি ছিঁড়ে যায়,
তো অনেকে লাগাবে না, ভয় পালাবে।
সে তো জানি।
পনেরো দামের উপরে গেছে আমাদের
ওই যে দাদা ডাকছে।
দিদিস দাদা দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়ছি কিন্তু।
তুই ছাড়বি না, দড়ি দিয়ে রাখ।
হ্যাঁ দড়ি ছাড়ছি।
দোকান প্রায় বন্ধ হয়ে গেছে, বন্ধ প্রায় না, পুরো বন্ধই বলতে গেলে। আর হচ্ছে ও এখনও দোকানে রয়েছে, ওই হিসাব নিকাশের কাজ করছে সেগুলো। আর আমার হচ্ছে রান্না প্রায় শেষের দিকে, শুধু কালকের মতনই রান্না, শুধু আজকে শুধু ডিমের অমলেটটা করছি। তো বলেছিল যে বিরিয়ানি আনবে বলছিল, তা আমি বললাম যে না আর আনতে হবে না, আর আজকে তো একদমই শরীর টানছে না, তবু রান্না করলাম। ও যার জন্যই বলছিল অবশ্য, তবু করেছে আজকে। ওই কালকের মতনই সেম রান্না করছি।
ভিডিও হয়ে যাবে না?
তো দুটো ডিমই ভাজা হয়ে গেছে। আজকে ইনি আলু ভাতে মাখছি, শুকনো লঙ্কা দিয়েছি,
শুকনো লঙ্কা দিয়েছো তো?
দিয়েছি যেন হচ্ছে কাঁচি লঙ্কা, কাঁচি দিয়ে যেন শুকনো লঙ্কাগুলো কেটেছে। বললাম যে শুকনো লঙ্কা দিয়ে মেখেছে, তারপর আবার কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে।
হুম।
আর এত ঝাল হয়েছে, আর লঙ্কাগুলো মুখে পড়লে আরও ঝাল, একে গরম আরও গরম। কালকের মতনই সেম আজকেও সেম একই বলতে গেলে টাইম হয়ে গেছে, দুটো বাজে এখন। কিন্তু ছাদে হাওয়া আছে আজকে, আছে না রোজই হাওয়া থাকে, কিন্তু আজকে দেখি ঘরটাও বেশ ঠান্ডা, হয়তো জানলাটা করার জন্য জানলাটা খোলা আছে, মানে হাওয়া বাতাসটা যাচ্ছে। তো ঘরটা কিরকম লাগছে দেখাইনি তো এখনও, গিয়ে দেখাচ্ছি। আর ওনাকে নিয়ে এসেছি জামা কাপড় তোলার জন্য, কারণ ছাদে একা আমি আসবো না, রাত অনেকটাই হয়েছে। তো এই হচ্ছে ঘর। আজকে ঘরটা একদম অন্যরকম লাগছে, ঠিক যেন মনে হচ্ছে আমাদের সেই ঘরটা বলে মনে তো হচ্ছেই না, অন্তত আমার লাগছে না। তোমার তোমার কিরকম লাগছে আজকে ঘরটা?
আমি তো প্রথমেই তো তোমাকে ডেকে কি বলবো, ঘরটা মনে হচ্ছে নতুন ঘরে এসেছি বা ফ্ল্যাটে ভাড়া এসেছি,
ফ্ল্যাটে ভাড়া এসছো,
পুরো ফ্ল্যাট কিনেছে এখানে,
একদম অন্যরকম লাগছে।
রং টংগুলো করে।
ঘরে যে কোনো কিছু একটা পরিবর্তন হলে একটু অন্যরকম লাগে।
ঠিক, এটা ঠিক। অদ্ভুত একটা শান্তি নতুন ঘরে শোয়া। আমরা যখন এই ঘরটা যখন হয়েছিল কোনো কিছুই তো ছিল না, খালি রং করা ছিল, পুট্টি দেওয়া, রংটাও রং করা ছিল, পাখাটা লাগানো ছিল, আর খাট মাট কিচ্ছু ছিল না।
হ্যাঁ,
আমরা তিনজন মেঝেতে শুতাম, মানে আমি, মা, বাবা। জানলাটা খোলা থাকতো, জানলাটা খোলা থাকতো, পাখা চলতো।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আর বড় করছি না, সারাদিনের পরিশ্রমের ছাপ মুখে বোঝাই যাচ্ছে যে সারাদিন কতটা ধকল গেছে। তো যাই হোক, আজকের মতো গুড নাইট, টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো গুড নাইট, টাটা।